হ্যাঁ, গুড বোলিং, গুড বোলিং বাবু ভাই।
আমাদের সমাজ কিংবা পরিবারে এমন কিছু মানুষ রয়েছেন যারা নিজ মেধা ও কর্মদক্ষতায় আপন কর্মের বাইরে গিয়ে এমন কিছু অর্জন করেন যার প্রতিভা হয়তো কেউ জানেন না, জানতেও চান না। তেমনই একজন প্রতিভাবান ব্যক্তি যিনি চাকরি এবং ক্রিকেট একসাথে সমান তালে সামাল দিচ্ছেন। তিনি বাংলাদেশ পুলিশের একজন গর্বিত সদস্য শাহাদাত হোসেন বাবু।
হ্যাঁ, গুড বোলিং, গুড বোলিং বাবু ভাই।
মাত্র ১৫ বছর বয়সে চট্টগ্রাম প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে ব্যাট হাতে নিজের অভিষেক ম্যাচে ৬৩ রান করেন কিশোর বাবু। এরপর আর পিছনে তাকাতে হয়নি। ২০০১ সালে চট্টগ্রাম অনূর্ধ্ব ১৩ দলের হয়ে শুরু করা বাবু এখন পর্যন্ত বাংলাদেশ পুলিশের হয়ে সর্বোচ্চ রানের অধিকারী।
2000 সালে চিটাগাং পুলিশ ইনস্টিটিউশন ছিল আমার স্কুল। হাই স্কুলে যখন ছিলাম তখন আমার শ্রদ্ধেয় শিক্ষক আব্দুল হান্নান মিরন স্যারের অধীনেই আমি প্রথম ক্লাস 6-এ আমি প্রথম ক্রিকেট খেলাটা শুরু করি আর কি। তো আমি স্কুল টিমের ক্যাপ্টেন ছিলাম। ক্লাস 9 থেকে আমি স্কুল টিমের দলীয় অধিনায়ক ছিলাম। তারপরে 2001 সালে আমি চট্টগ্রাম জেলা ক্রিকেট দলের জেলা দলের সদস্য ছিলাম এবং বিভাগীয় দলেরও সদস্য ছিলাম। 2003 সালে আমি চট্টগ্রাম অনূর্ধ্ব 15 জেলা দল এবং বিভাগীয় দলেরও সদস্য ছিলাম। তো সেখান থেকেই আমার ক্রিকেটের প্রথম পদচারণা শুরু হয়।
ছোট থেকে ক্রিকেটার হওয়ার স্বপ্ন থাকলেও পারিবারিক অসচ্ছলতার কারণে চাকরি নেন পুলিশ বাহিনীতে। কিন্তু ক্রিকেটীয় মনোভাব পুষে রাখেন নিজের মধ্যে। কর্মক্ষেত্রের পাশাপাশি ক্রিকেট খেলার সুযোগ থাকায় নতুন করে স্বপ্ন দেখেন বাবু। এরপর পুলিশ ক্রিকেট একাডেমির হয়ে খেলে চলেছেন তিনি।
যে আমি পুলিশে আসার আগেই আমি ক্রিকেট খেলতাম, মানে এইজ লেভেলে সব স্টেজে আমি খেলেছি, 13, 15, 18 চট্টগ্রাম জেলা দলের হয়ে এবং বিভাগীয় দলের হয়েও খেলেছি। তো সেই হিসাবে পরবর্তীতে জীবিকার তাগিদে আমি বাংলাদেশ পুলিশ বাহিনীতে যোগদান করি। যোগদান করার পরে আমি দেখতে পাই যে এখানে ক্রিকেটের প্রচলন রয়েছে। তো পরবর্তীতে আমি চিন্তা করলাম, আমি যেহেতু পূর্বে ক্রিকেট খেলেছি, তো এখানে এসে যখন দেখতে পেলাম ক্রিকেটটা প্রচলিত, তো সেই হিসাবে আমি এখানে নিজেকে ইনভলভ করি আর কি।
এরই মধ্যে ক্রিকেট ক্যারিয়ারে ২০ বছর পার করেছেন বাবু। খেলেছেন বিভিন্ন ক্রিকেট ক্লাবে এবং বেশ কয়েকজন জাতীয় দলের ক্রিকেটারের সাথে। লম্বা সময় ধরে চট্টগ্রাম ক্রিকেট লিগে সর্বোচ্চটা উজাড় করে ব্যাট বল হাতে পারফর্ম করেছেন। এবারের মৌসুমে ১০ ম্যাচে ব্যাট হাতে ২২৮ রান, বল হাতে ৯ উইকেট নিয়ে সেরা অলরাউন্ডার তালিকায় জায়গা করে নেন।
জাতীয় দলের আমি প্রায় সব প্লেয়ারদের সাথেই আমার খেলা হয়েছে। এখানে স্পেসিফিকলি যদি আপনি এখন বর্তমান কারেন্ট জানতে চান, মাহমুদুল্লাহ রিয়াদ, মিরাজ, তারপরে আছে আপনার সাইফুদ্দিন, তারপরে হচ্ছে মমিনুল, কারেন্ট প্লেয়ার, ওদের সাথে আমার কন্টিনিউ চট্টগ্রাম প্রিমিয়ার ক্রিকেট লিগে ওদের সাথে দেখা সাক্ষাৎ হয়।
লম্বা সময় লিগ ক্রিকেটে দাপট দেখালেও জাতীয় দলে এখনও সুযোগ হয়নি বাবুর। তবে এখনও স্বপ্ন দেখছেন জাতীয় দলের হয়ে সুযোগ হবে এই পুলিশ সদস্যের। অবসরে গেলেও ক্রিকেট নিয়েই থাকবেন। কোচ হিসেবে পুলিশ একাডেমিতে কোচিং করাতে চান এই প্রতিভাবান ক্রিকেটার।
তো স্বপ্ন তো সবাই দেখে, আমিও দেখি, কিন্তু এটার জন্য আপনার পারফর্মটা করা লাগবে। কঠোর পরিশ্রম করে যদি ধারাবাহিক পারফরমেন্স বজায় রাখতে পারি তো সেই ক্ষেত্রে আমার জন্য পসিবল আমি মনে করি। তো এখন প্রায় এই যে প্রায় 36-এর কাছাকাছি চলে আসছে, তো সেই হিসাবে এখনও যেহেতু প্রফেশনালি ক্রিকেট খেলতেছি, দেখি আল্লাহ ভবিষ্যতে কি।
Azad Faruk, Sonali News, Dhaka.